বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করে আন্তর্জাতিক মানবাধিকার পালট পালন করল বুধবার বিকেলে হাওড়া ময়দানে। স্বাস্থ্য, অন্ন এবং বস্ত্র এটা মানুষের মৌলিক অধিকার, কিন্তু অনেক ক্ষেত্রে এই অধিকার থেকে মানুষ বঞ্চিত হয়। কিন্তু সিপাডিআর এই সমাজের অবক্ষয় মানুষের পাশে থাকে, তাদের মৌলিক অধিকার ফিরিয়ে দেয়। বুধবার বিকেলে এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে পালিত হলো বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মাধ্যমে হাওড়া ময়দানে আন্তর্জাতিক মানবাধিকার দিবস।
সিপিডিআর এর আন্তর্জাতিক মানবাধিকার দিবস কি প্রোগ্রাম আছে?
ছোট করে দেবে। এটা ওই উনিশশো আটচল্লিশ সালের সনদ ঘোষণা হয়েছিল। পঞ্চাশ বছর পিছিয়ে ভারতবর্ষ জানতে পারল মানবাধিকারের ম থেকে আরম্ভ করে মানবাধিকারের র পর্যন্ত। আমরা এতটাই ভারতবর্ষ পিছিয়ে রইলাম। উনিশশো তিরানব্বই সালের মানবাধিকার আইন পাশ, আমাদের কেন্দ্রীয় সরকারের নরসিংহ রাও তখন প্রধানমন্ত্রী, তারপরে উনিশশো পঁচানব্বই সালে মানবাধিকার কমিশন, তারপরে সিপিডিআর কিন্তু প্রথম থেকেই কাজ করছিল, ঠিক আছে। তারপরে আমরা প্রথম International Human Rights Day celebrate করি ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হলে in the year nineteen ninety six ninety seven. তখন থেকেই আমাদের সেলিব্রেশন, এটাকে আমরা জন্মদিন বলতে পারবেন, জন্মদিবস হিসেবে পালন করি। আমরা খুব আনন্দ করি, সারা বছর খুব কষ্টে থাকি তো, কষ্টে থাকি মানে মানুষের যন্ত্রণার কষ্ট, মানুষ যে এত কষ্ট পায় তাতেই আমাদের কষ্টে থাকি আমরা, আর কিছু নয়। আমরা মানুষ খেতে পাচ্ছে না, আমরা বাড়িতে গিয়ে মাংসের ঝোল ভাত খাবো, মাছের ঝোল ভাত খাবো, এই মানসিকতা কিন্তু আমাদের কাউরই নেই। আমার আমরা সবাই প্রত্যেকে এক একজন কর্মী, আমরা এক প্রত্যেকে এক একজন সৈনিক, আমরা প্রত্যেকে এক একজন পূজারী, মানবাধিকারের পূজারী। মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ার, এই চারটের সংমিশ্রণে, এই মিলনে আমাদের সিপিডিআর ইন্ডিয়া। মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারে অনেক মানুষ গিয়ে মাথা ঠুকলে যন্ত্রণা হয়তো ঈশ্বর সাধনা না করলে দেবে না, কিন্তু এই মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারের যে জায়গাটা সিপিডিআর ইন্ডিয়া, এখানে কিন্তু এই সৈনিক পূজারীরা বহু মানুষের এরকমভাবে সেবা করছেন এবং তাদের যন্ত্রণায় প্রলেপ লাগিয়ে তাদের যন্ত্রণায় সমস্ত কিছু সমাপন করে ফিরিয়ে দিচ্ছেন।
কি কি কাজ করেন গরিব মানুষ?
আমরা সমস্ত রকমের কাজ, কি কি কাজ করি না আপনি একের পর এক বলুন, সমস্ত রকমের কাজ করি, মানে নুন থেকে পান্তা। যেমন আমাদের যখন করোনা হয়েছিল তখন আমরা বহু মানুষদের জিনিসপত্র দেওয়া, কিন্তু কোনোটা ফেসবুক করিনি আমরা।
আমাদের আমাদের ইনস্ট্রাকশন ছিল, আমি প্রেসিডেন্ট, আমি ইনস্ট্রাকশন দিয়েছিলাম, চাল ডাল চিনি তেল তোমার বাড়ির মেয়ে, তোমার বাড়ির মা যদি রাস্তায় দাঁড়িয়ে নেয়, সেই জায়গায় তুমি সেই জায়গায় তুমি যদি দেখো যে তোমার বাড়ির মা বোন, তোমার বাড়ির বউ চাল ডাল তেল নিচ্ছে, সেটা ফেসবুকে গেছে, তোমার যন্ত্রণা কীরকম হবে? সুতরাং তুমি যদি এরকম কোনো অনুষ্ঠান করো, কোনো রকম ক্যামেরার ছবি তুলতে পারবে হায়েস্ট, কিন্তু নিজের কাছে রাখবে, কাউকে দেবে না। আর যে ফেসবুকে দেবে তাকে আমরা সংগঠন থেকে তাড়িয়ে দেবো।
আজকে কি কি স্বাস্থ্য পরীক্ষা শিবির করেছে?
আজকে সমস্ত রকম পেডিয়াট্রিক আছে, আপনার ফিজিওথেরাপি আছে, জেনারেল মেডিসিন আছে, কার্ডিয়াক আছে, বড় বড় ডাক্তাররা এসছেন, অর্থোপেডিক আছে।
কতজন উম, অংশগ্রহণ করেছে?
আমি তো জানি না এখনো পর্যন্ত, বোধ হয় দুশো আড়াইশোর ওপরে হয়ে গেল।
পরবর্তীকালে কি অনুষ্ঠান নিয়ে আসছে?
আমাদের অনুষ্ঠান তো প্রত্যেক দিন, নতুন কোনো অনুষ্ঠান নেই তো, আমাদের কোনো নতুন অনুষ্ঠান নেই। জেলায় জেলায় আমাদের অ্যাওয়ারনেস কাম আমরা যেটা মেনলি করি, মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন এবং মানবাধিকার, এই চারটের ওপরে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এর উপরেই আমরা কাজ করি। অন্নের অধিকার, বস্ত্রের অধিকার, বাসস্থানের অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার। আপনি জীবনে মানে যেদিন জন্ম নিলেন সেই এই পাঁচটা অধিকারের মধ্যে আপনি পড়ে গেলেন। এই অধিকার পাচ্ছেন কি পাচ্ছেন না, সেটা ফিরিয়ে দেওয়ার দায়িত্ব সরকারের। এই সরকারের কাছে গিয়ে ফিরিয়ে অনেক অনেক সময় হয় না, সেই সময় কাঁদতে কাঁদতে আমাদের কাছে আসে, আমরা চেষ্টা করি, এরপরে ঈশ্বর যদি চায় তখন হয়। দিবাকর গাঙ্গুলি, আমি সর্বভারতীয় সভাপতি, আমার আমাদের সঙ্গে চেয়ারম্যান আছেন সুরজিৎ সাহা, আমাদের সঙ্গে তপন ভট্টাচার্য আছেন আমার ভাইস প্রেসিডেন্ট, আমাদের সঙ্গে বিভিন্ন মানে প্রচুর স্টলওয়ার্ড লিডার আছেন, কর্মীরা আছেন, তারা সারা বছর ধরে কাজ করছেন নিস্তব্ধে। আমরা আজকে ভিক্ষা নিয়ে এখনও অনেক লোন বাকি আছে, দরকার হলে পাঁচ টাকা দিয়ে যাবেন আমাকে, ঠিক আছে? এইভাবে ভিক্ষা তুলছে।